এইবার বলতেছে, কয় মোহাম্মদ তুমি তো কবি। কয় কেন আমি কবি হতে যাব কেন? কয় যেভাবে ছন্দে ছন্দে কোরআনুল কারীম মিলায়া মিলায়া বলো, এটা কবিতা আকার। কয় কিভাবে? ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা, সব হা আর হা, মিল আছে নি? মিল আছে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসেনি? দাল আসেনি? আছে না নাই? আছে। কবিতার মতো। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা। মিল আছে নি? আছে। প্রত্যেকটা সূরার সাথে মিল। এইবার বলা শুরু করে দিয়েছে, ও মোহাম্মদ, তুমি তো হলা কবি, তুমি হচ্ছ কবি, এই জন্য তুমি সুন্দরভাবে কোরআনুল কারীম আমাদের কাছে মিলিয়ে মিলিয়ে বলতে পারো। এইরকম কোরআনুল কারীম আমরাও মিলাইতে পারি। মক্কার কাফেররা বলতেছে, এইরকম কোরআনুল কারীম আমরাও মিলাইতে পারবো, আমরাও বানাইতে পারবো, যদি আমাদেরকে বলো আমরাও বানাইতে পারবো। আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের একটা আয়াতে কারিমা নাজিল করে দিলেন। 12 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ ডাক দিয়া বলতেছেন, কুল ফাতু বিআশরি সুওয়ারিম মিসলিহি মুফতারায়াত। তোমরা বলতেছো কোরআন বানাইতে পারবা, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, পুরা কোরআনুল কারীমের মধ্যে 114 সূরা আছে, 14 সূরার দরকার নাই, বরং তোমরা যদি পারো তাহলে 10টা সূরা বানাইয়া নিয়ে আসো। কয়টা সূরা? 10টা। এইবার মক্কার কাফেররা লেখালেখি শুরু করছে। ওরা ছিল বড় কবি। যারা ইসলামের ইতিহাস পড়তে জানেন, পড়েছেন, পড়লে পাবেন মক্কা নগরীর মধ্যে সব চাইতে বিশ্ব কবিগুলা সেখানে তখনকার যুগে বসবাস করত। এইবার লিখতে লিখতে 1 মাস 2 মাস চলে গেছে, পুরা কোরআন তো দূরে থাক, একটা সূরাও পর্যন্ত বানাইতে পারে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন না। 10টা সূরা তো দূরে থাক, একটা সূরাও বানাইতে এটা সম্ভব? কোনোদিন সম্ভব না। এইবার আমার আল্লাহ রব্বুল আলামিন আরেকটু সুন্দরভাবে তাদেরকে বলে দিচ্ছেন, সূরা বাকারার 31 নং আয়াতে কারিমায় আমার আল্লাহ বলতেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম।
ও মক্কার কাফেরেরা, শুনে নাও, তোমাদেরকে 10টা সূরা বানানোর কথা বলা হয়েছে। 10টা সূরা তোমরা বানাইতে পারবা না, এটা আমি ভালো করে জানি। যদি তোমরা সক্ষম হও, তোমাদের যদি বুকের পাটা থাকে, তাহলে 10টা সূরার দরকার নাই, তোমরা একটা সূরা বানায়া নিয়ে আসো। এক মাস 2 মাস চলে যাচ্ছে, সূরা বানাইতে পারে না, সূরা বানাইতে পারে না। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে কারিমা নাযিল করে দিচ্ছেন, ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আমি জানি তোমরা 10টা সূরা পারবা না, এরপরে দিলাম একটা সূরা বানাইবার, তারপরেও তোমরা সূরা বানাইতে পারবা না। এইবার আমি ঘোষণা দিচ্ছি, একটা সূরা বানাও, একা একা বানানোর দরকার নাই। পৃথিবীতে যত কবি আছে, যত সাহিত্যিক আছে, যত ভাষাবিদ আছে, সমস্ত ভাষাবিদ কবিদেরকে তোমাদের সাথে সংযোগ করে নাও। সবাই রে নাও, কারে নাও? যত কবি আছে সবাই একসাথে নাও, তারপরে একটা সূরা বানাও। কয়টা সূরা? একটা। তৎকালীন পদ্ধতি ছিল, যখন কাউকে চ্যালেঞ্জ করা হতো, আমাদের দেশে এখন যদি চ্যালেঞ্জ করা হয় তাহলে পত্রিকায় দিয়া দেয়, অমুক ব্যক্তি অমুক ব্যক্তিকে চ্যালেঞ্জ করেছে, পত্রিকায় দেয়। তখনকার যুগে ছিল, কেউ যদি কারো জন্য চ্যালেঞ্জ করত তাহলে বাইতুল্লাহর দেওয়ালের মধ্যে টানায়া দিত, অমুক ব্যক্তি অমুক ব্যক্তিকে চ্যালেঞ্জ করেছে। এইবার বাইতুল্লাহর মধ্যে আল্লাহর হাবিব একটা সূরা লাগায়া দিছেন, এই সূরার মতো যদি পারো সূরা লিখে নিয়ে আসো। ওই সূরাটা কি? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলেন আল্লাহু আকবার। এই সূরাটা দেওয়া হয়েছে আর বলা হচ্ছে, ও কাফেরের দলেরা, ও মক্কা নগরীর মানুষেরা, তোমাদেরকে ঘোষণা দেওয়া হলো। প্রথমে দেওয়া হয়েছে 10টা সূরা, এরপরে দেওয়া হয়েছে একটা বড় সূরা। আমি জানি তোমরা পারবা না। এইবার আমার আল্লাহ আরশ আজিম থেকে ঘোষণা দিয়েছেন, যদি পারো সূরা কাউসারের সমান একটা সূরা লিপিবদ্ধ করে নাও। এইবার লেখালেখি শুরু হয়ে গেল। মক্কার কাফের বেঈমান মুশরিকরা বারবার লিখতেছে, কলম দেয়, কলম দিয়ে লিখতে লিখতে কলম শেষ হয়, কালি শেষ হয়, কাগজ শেষ হয়, রাত যায়, দিন যায়, সপ্তাহ পার হয়ে যায়। এরপরে এক মাস পর্যন্ত পার হয়ে গেছে, একটি বারের জন্য মক্কার কাফেররা সূরা কাউসারের মতো একটা সূরা বানাইতে পারে নাই। তাহলে বোঝা গেল এই সূরা কাউসারের দাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বিশ্বকবি, তৎকালীন বিশ্বকবি হযরতে লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনো পর্যন্ত মুসলমান হন নাই। তার বয়স 70 বছর। হযরতে লাবিদ তখনো পর্যন্ত মুসলমান হন নাই, কিন্তু মক্কার মধ্যে সবচাইতে নামি দামি কবি লাবিদ কাফের অবস্থায় রাতের বেলায় লিখতেছে, দিনের বেলায় লিখতেছে, দেখি একটা সূরা বানানো যায় কিনা, সূরা কাউসারের মতো সূরা বানানো যায় কিনা। লিখতে লিখতে অনেক দিন পর্যন্ত চলে গেল, লিখতে পারে নাই। তখন তিনি একটা সূরা লিপিবদ্ধ করেছেন, একটা সূরা। হযরত লাবিদ তখনো পর্যন্ত কাফের, একটা সূরা লিপিবদ্ধ করেছেন, ঘোষণা দিয়ে দিছেন, আমি একটা সূরা বানাইছি। সাঙ্গপাঙ্গরা মক্কার অলিতে গলিতে ছড়িয়ে দিয়েছে, আমাদের বিশ্বকবি লাবিদ একটা সূরা বানাইছে, মুহাম্মদের চ্যালেঞ্জ গ্রহণ করেছে, চ্যালেঞ্জে জিতে যাবে। মক্কার অলিতে গলিতে খবরটা প্রচারিত হয়ে গেল। যখন অনেকদিন চলে গেল, হঠাৎ করে ঘোষণা হয়ে গেল, আগামীকাল লাবিদ তার চ্যালেঞ্জের কবিতা বাইতুল্লাহর দেওয়ালের মধ্যে টানিয়ে দিবেন। এইবার আস্তে আস্তে লাবিদ সময় অনুযায়ী বাইতুল্লাহর দিকে যাচ্ছে, কবিতা টানাইয়া দিবে। সূরা কাউসারের মতো একটা সূরা বানাবে, একটা সূরা বানাইছে, এই সূরাটা নিয়ে বাইতুল্লাহর মধ্যে টানাইয়া দিবে। এইবার সূরাটা টানায়া দিছে, সূরাটা টানায়া দিছে। সূরাটা কি সুন্দর মতো সূরাটা লিখেছে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এক আয়াত বাড়াইয়া দিয়ে বলতেছে, লাইসা হাযা কালামুল বাশার। আল্লাহু আকবার। লাইসা হাযা কালামুল বাশার। বলতেছে, পৃথিবীর মানুষ মনে রেখো, আরশে আজিমের পক্ষ থেকে সূরা কাউসার নাজিল করে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে। আমি চ্যালেঞ্জের মোকাবেলা করে তোমাদেরকে ঘোষণা দিলাম, নিঃসন্দেহে এই সূরাগুলো কোনো মানুষের নয়, মানুষের নয়, বরং এই সূরা হলো আরশে আজিমের মালিকের পক্ষ থেকে। এটা হলো কোরআন। এই কোরআনকে ছিন্ন ভিন্ন করার জন্য দুনিয়ার মধ্যে মানুষেরা উঠে পড়ে লেগে আছে। সব যুগের মধ্যেই কোরআনের বিরোধিতা করছে না, করছে না? সব যুগেই কোরআনের বিরোধিতা করে। মুসলমানরা যদি কোরআনকে যদি আঁকড়ে ধরতে পারে, আল্লাহর কসম, কোরআনুল কারীম তাকে জান্নাতে নিয়ে যাবে।